Hey everyone, welcome back to Brain Food channel. আশা করছি ব্রেন ফুড চ্যানেলের সকল মেম্বাররা খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো এই গরমে সুস্থ থাকাটা ভীষণ দরকার আর পজিটিভ থাকাটাও খুবই দরকার। আমি ভীষণ সুস্থ আছি, পজিটিভ আছি আর খুব ভালো আছি। তো অনেক দিন ধরে আমার প্রোগ্রাম ছড়ার জন্য আমি কোনো ভিডিও বা অডিও আমি আনতে পারিনি, তো আমার প্রোগ্রাম ভালোভাবে শেষ হয়েছে। তো এবার আমি কন্টিনিউ মানে রেগুলারলি যেরকম আগে ভিডিও আনতাম, অডিও আনতাম, সেভাবেই আমি অডিও ভিডিও আমি আনবো। তো কিছুদিন আমি সপ্তাহে একটা করেই দেবো, তারপর এটা ফ্লোটা আবার তৈরি হয়ে গেলে আমি আবার রেগুলার যেভাবে দিতাম সেভাবেই দেবো। তো ফ্লো তৈরি হওয়াটা দরকার আছে, কারণ এতদিন গ্যাপ দিয়েছি, তো ফ্লোটাকে তৈরি করতে হবে। তো আজকে আমি নিয়ে এসেছি you can heal your life বইটির অডিও Book summary. বইটি লিখেছেন Louise hay. লেখিকা উনি নিজের লাইফকে মেন্টালি এবং ফিজিক্যালি হিল করেছিলেন, যার জন্য উনি এই বইটির মধ্যে সবাইকে হেল্প করেছেন যে কিভাবে আপনিও হিল হতে পারেন মেন্টালি এবং ফিজিক্যালি। আপনি যতক্ষণ না মেন্টালি এবং ফিজিক্যালি হিল হচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি আপনার জীবনের সফলতাকে অ্যাচিভ করতে পারবেন না। তাই আপনাকে প্রথমত মেন্টালি হিল হতে হবে। যখন আপনি মেন্টালি হিল হবেন তখন আপনি ফিজিক্যালি ফিজিক্যালি আপনা থেকেই হিল হবেন। লেখিকা সম্পর্কে কিছু কথা বলে দিই। লেখিকা অনেক ছোট বয়সে ফিজিক্যালি অ্যাবিউজ হন ওনার স্টেপ ফাদারের কাছ থেকে এবং ওনার একজন প্রতিবেশীর কাছ থেকে, যার ফলে উনি ক্ষমা করতে পারছিলেন না। অনেক বড় বয়স পর্যন্ত এই জিনিসটা ওনার মাইন্ডের মধ্যে সব সময় আসতো এবং উনি ক্ষমা মানে ক্ষমা ভাবটা আনতে পারছিলেন না এবং সারাক্ষণ স্ট্রেসে থাকতেন, যার ফলে ওনার বডি সেলগুলো কি হয়, কনফিউজড হয়ে যায়। যখন মানুষ কোনো মেন্টালি স্ট্রেস বা টেনশন বা যে নেগেটিভ বিচারগুলো আমাদের মাইন্ডের মধ্যে চলতে থাকে, তখন কি হয়, আমাদের বডিও সেইভাবে রিয়্যাক্ট করে। সেম কেস লেখিকার সাথেও হয়। লেখিকা জানতে পারে উনি ক্যান্সারে আক্রান্ত, মানে ওনার বডি সেলগুলো কনফিউজড হয়ে ক্যান্সার প্রডিউস করেছে। উনি যখন জানতে পারেন যে এটা সম্পূর্ণভাবে ওনার স্টেট অফ মাইন্ড থেকে তৈরি হয়েছে, তখন উনি ঠিক করেন যে উনি নিজেই নিজেকে হিল করবেন এবং সেই অনুযায়ী উনি মেন্টাল টেকনিকের মাধ্যমে এবং কিছু ডায়েট দিয়ে উনি নিজেকে সম্পূর্ণভাবে ক্যান্সার নির্মূল করেন। তো উনি তারপর এই বইটি লেখেন এবং অনেক মানুষকে হেল্প করেছেন এবং এই বইটি থেকে অনেক মানুষ উপকৃত হয়েছেন, নিজেকে মেন্টালি হিল করেছেন, ফিজিক্যালিও হিল করেছেন। আর আমি বিশ্বাস করি আপনিও এই বইটি থেকে নিজেকে মেন্টালি এবং ফিজিক্যালি হিল হতে সাহায্য করবে, আপনাকেও সাহায্য করবে।
তো এই বইটি আমি বইটি থেকে দশটা লেসন আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আপনারা এখান থেকে নোটস নিয়ে নেবেন এবং প্রতিদিনের লাইফে এই জিনিসগুলোকে প্রয়োগ করবেন। আমাদের মেন্টালি হিল হওয়া ভীষণভাবে দরকার। কিছু নেগেটিভ বিচার, নেগেটিভ থটস, আমরা যতই বলি না কেন যে আমরা সবসময় পজিটিভ ভাববো, পজিটিভ থাকবো, বাট আমাদের সিচুয়েশন এমন ক্রিয়েট হয়ে যায় যে চাইলেও আমরা সবসময় পজিটিভ থাকতে পারি না এবং কিছু নেগেটিভ বিচার আমাদের মধ্যে আসতে থাকে। তো অবশ্যই বলবো এই নেগেটিভ বিচারগুলো, নেগেটিভ চিন্তাধারা, নেগেটিভ স্ট্রেস, স্ট্রেস তো এখন মানে কি বলবো প্রতিদিনকার প্রতি মুহূর্তের ব্যাপার হয়ে গেছে। মানুষ এতটাই ফাস্ট লাইফ, এতটাই প্রেসারযুক্ত লাইফ যে স্ট্রেস একটা নর্মাল ব্যাপার হয়ে গেছে। তো এই স্ট্রেস থেকে না রেহাই পেলে আপনি কোনো দিনই শারীরিকভাবে সুস্থ হতে পারবেন না এবং নিজেকে সফল ব্যক্তিও বানাতে পারবেন না। তাই স্ট্রেস থেকে নির্মূল হওয়া, মেন্টালি আপনাকে হিল হওয়া ভীষণ দরকার আছে। তো চলুন আজকের অডিও বুকটি শোনা যাক।
Hello friends, welcome back to Brain Food channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভীষণ ভীষণ পজিটিভ আছেন। আজ আমরা যে বইটির সামারি শুনব সেই বইটির নাম হলো You can heal your life, লিখেছেন Louise hay. এই বইটি আপনাকে পজিটিভিটিতে ভরিয়ে দেওয়ার পাশাপাশি আপনাকে হিল করতেও হেল্প করবে। এই পৃথিবীতে এমন অনেক অসুখ বিসুখ আছে যা শুধুমাত্র ওষুধে ঠিক হয় না। এই অসুখগুলোকে আপনি শুধুমাত্র আপনার মনের শক্তি দিয়েই হিল করতে পারেন। এই বইটা আপনার সেই অসুখগুলোকে হিল করবে এবং আপনাকে একজন সুস্থ পজিটিভ মানুষ করে তুলতে সাহায্য করবে। আমাদের চারপাশে, আমাদের এই এনভায়রনমেন্টে পজিটিভ এবং নেগেটিভ দুই ধরনের এনার্জি আছে, কিন্তু আপনি যদি চান যে শুধুমাত্র পজিটিভ এনার্জিকে আকর্ষণ করতে, তাহলে প্রথম আপনাকে নিজেকে হিল হতে হবে, তবেই আপনি এই পজিটিভ এনার্জিকে আকর্ষণ করতে পারবেন। আজ আমি এই বই থেকে পাওয়া কিছু লেসন আপনাদের সাথে শেয়ার করব। এই প্রত্যেকটা লেসন আপনাকে পজিটিভ থাকতে এবং নিজেকে হিল করতে সাহায্য করবে। তাই আজকের অডিওটি খুবই ইম্পর্ট্যান্ট, পারলে আপনারা নোটস নিয়ে নেবেন। First lesson, the power of healing. আমরা যা ভাবি আমরা সেরকমই হয়ে উঠি, এটা আপনারা অনেকবার শুনেছেন। আজ আমাদের জীবন যেরকম আছে তা আমাদের অতীতের ভাবনার ফল।
আমাদের বর্তমান জীবনে আমরা কতটা ভালো আছি তা আমাদের অতীতের কিছু চিন্তাভাবনার ফল হিসাবেই পেয়েছি। ঠিক তেমনভাবেই আপনার বর্তমানের চিন্তাভাবনাগুলোই আপনাকে ভবিষ্যতে রেজাল্ট দেবে। মানে আপনার চিন্তাভাবনাগুলো যদি পজিটিভ হয়, ভালো হয়, তাহলে ভবিষ্যতে আপনি পজিটিভ এবং ভালো লাইফ পাবেন। আর চিন্তাভাবনা খারাপ হলে ভবিষ্যতও খারাপ হবে। তাই যদি আপনি একটা ভালো জীবন চান তাহলে প্রথম কাজ হলো আপনাকে আপনার চিন্তাভাবনা করার পদ্ধতিকে চেঞ্জ করতে হবে। দ্বিতীয় কাজ হলো নিজের জীবনে একটা লক্ষ্য ঠিক করুন। লক্ষ্য ঠিক করার সময় কখনো এটা ভাববেন না যে লক্ষ্যকে অ্যাচিভ করতে পারবেন না। আপনার লক্ষ্য যত বড়ই হোক না কেন, মনের মধ্যে কখনো নেগেটিভ বিচার আনবেন না। অনেকের জীবনে লক্ষ্য তো থাকে, কিন্তু তারা বেশিরভাগ সময় লক্ষ্য পূরণ করার সময় কী কী প্রবলেম আসবে বা কী জন্য তারা তাদের লক্ষ্য পূরণ করতে পারবে না, এই নেগেটিভ দিকগুলোর ওপর বেশি ফোকাস করে, যার ফলে তারা জীবনে তাদের লক্ষ্যকে পূরণ করতে পারে না। আপনি যখন নিজের লক্ষ্যকে পূরণ করতে পারার বিষয়ে পজিটিভ থাকেন এবং নিজের ওপর বিশ্বাস রাখেন, তখন এই বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার সেই লক্ষ্যকে পূরণ করার জন্য সেই অনুযায়ী পরিস্থিতি ক্রিয়েট করে। আপনাকে শুধু সেই পরিস্থিতিগুলোকে চিনে নিতে হবে। আর এই পরিস্থিতিগুলো আপনি তখনই চিনতে পারবেন যখন আপনি আপনার মন থেকে নেগেটিভ বিচার, হিংসা, দ্বেষ, রাগ, দুঃখ, কষ্ট এইগুলোকে বের করে পজিটিভ বিচার যেমন সুখ, শান্তি, ভালোবাসা, কৃতজ্ঞতা খুশিতে ভরিয়ে নেবেন। ঠিক যে মুহূর্ত থেকে আপনি ভালো ফিল করা শুরু করবেন, জানবেন ঠিক সেই সময় থেকেই আপনি নিজেকে হিল করছেন এবং তখন থেকেই আপনার জীবন পরিবর্তন হতে শুরু করবে। প্রেম, ভালোবাসা ও কৃতজ্ঞতা আপনার মনের গভীর থেকে গভীর আঘাতকে হিল করতে সক্ষম। Second lesson, the power of forgiveness, ক্ষমা করার শক্তি। ক্ষমা করতে শিখুন। যেটা অতীতে ঘটে গেছে সেটা নিয়ে না ভেবে তাকে let go করুন। অতীতকে আপনি চেঞ্জ করতে পারবেন না, কিন্তু আপনি আপনার আগামীকালকে ভালো করতে পারেন আজকের দিনটাতে ভালো বিচার এবং মনোভাব দিয়ে।
যখন আপনি স্ট্রেসে থাকেন, যখন আপনি কোনো কিছু নিয়ে টেনশন করেন, ভয় করেন, তখন আপনি কখনোই নিজেকে হিল করতে পারবেন না। অতীতকে let go করার জন্য প্রথম আমাদের মনে ক্ষমার ভাবনা আনতে হবে। আমাদের মধ্যে অনেকেই আছি যে মনের মধ্যে এমন কিছু বিচার চালাতে থাকি যা কোনো রকমভাবেই আমাদের জন্য ভালো রেজাল্ট আনে না। যেমন ধরুন, আপনার কলিগ আপনাকে কিছু কথা বলল যা থেকে আপনি মাইন্ড করলেন এবং সারা দিন এই নিয়েই ভেবে চললেন যে আমারও ওকে এরকম বা ওরকম কথা শুনিয়ে দেওয়া উচিত ছিল। আবার কখনো দেখবেন কিছু মানুষ আছে যারা নিজেদের জীবনে সব বিষয়ে পারফেক্ট না হলেও আপনার কাছ থেকে পারফেকশন আশা করে এবং এর জন্য আপনার দোষ ত্রুটিগুলোকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, আর আপনি সেই নিয়েই মন খারাপ করে বসে থাকবেন আর ভাববেন যে এই মানুষটার সাথে আমি জীবনে কথা বলবো না, এই ব্যক্তি আমার ভালোবাসার যোগ্যই নয়। আপনার মনের মধ্যেও প্রতিশোধ নেওয়ার ভাবনা জন্ম নেবে এবং মনের মধ্যেই এইরকম হাজারটা লো ফ্রিকোয়েন্সির ভাবনা ভাবতে থাকবেন। এই কথাটা মনে রাখবেন, আপনার এই ভাবনাগুলো অন্যদের ওপর কোনো প্রভাব ফেলে না, পুরো প্রভাবটাই পড়ে আপনার নিজের ওপর। তাই নিজের এনার্জিকে অন্যের ব্যাপারে ভেবে নষ্ট করবেন না। কেউ আপনাকে যখন কিছু বলছে তাকে ক্ষমা করে দিন, এতে আপনি তার নয় নিজের ভালো করছেন। কারণ যখন সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেবেন তখন আপনার মাইন্ডে কোনো নেগেটিভ বিচার আর আসবে না। উল্টে ক্ষমা করে দেওয়ার জন্য নিজেকে একজন মহান ব্যক্তি বানাতে পারবেন এবং সেই অনুযায়ী আপনার একটা হ্যাপি ফিলিংসও আসবে। কিছু মানুষ আছে যারা হয়তো আপনার সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু এই মানুষগুলোর মধ্যে অনেকেই আছে যারা হয়তো কোনো না কোনো পরিস্থিতির শিকার হয়েছে। এদের ওপর প্রতিশোধ নেওয়ার ভাবনা না এনে এটা ভাবুন যে সেই ব্যক্তিটি নিশ্চয়ই এমন কোনো পরিস্থিতির শিকার হয়েছেন যে সে এরকম হয়ে গেছেন। যেমন আমি কিছু উদাহরণ দিচ্ছি। ধরুন আপনার হাজব্যান্ড অফিস থেকে রোজকার মতো বাড়ি ফিরলেন এবং আপনি তার সাথে ভালোভাবে কথা বলা সত্ত্বেও উনি রেগে রেগে বিরক্ত হয়ে কথা বলছেন। এতে আপনিও রেগে গেলেন এবং আপনাদের মধ্যে ঝগড়া হয়ে গেল।
পরের দিন যখন মাথা ঠান্ডা হলো, দুজনের কথা বলে জানতে পারলেন যে শেয়ার মার্কেটে কিছু লসের কারণে আপনার হাজব্যান্ডের মেজাজ বিগড়েছিল এবং তার সাথে আপনিও আপনার মেজাজটাকে বিগড়ে নিয়েছিলেন। দেখুন, কোনো মানুষই ভিতর থেকে খারাপ হয় না, তাকে পরিস্থিতি খারাপ হতে বাধ্য করেছে। যদি আপনার কোনো প্রিয় মানুষ, বন্ধুবান্ধব বা পরিচিত ব্যক্তি হঠাৎ করে খারাপ ব্যবহার করছে, তাহলে তার ওপর রেগে না গিয়ে শান্তভাবে তাকে জিজ্ঞাসা করুন, আপনি ঠিক আছেন তো? আপনার অফিসের বস যদি সব সময় বিরক্ত থাকে, রেগে থাকে, তাহলে হতে পারে ছোটোবেলাতে এমন কিছু ঘটনার শিকার হয়েছেন যে তার বড় বয়সেও প্রভাব পড়েছে। তাই এরকম মানুষদের ক্ষমা করুন এবং এদের ভালোবাসুন। যদি আপনার ভালোবাসার কোনো প্রভাব না পড়ে তাহলেও এদের ওপর রেগে যাবেন না এবং এই নিয়ে চিন্তা ভাবনা করবেন না। আপনার কাছে ভাবার জন্য অনেক কিছু আছে। নিজের লক্ষ্য পূরণের কথা ভাবুন, সফলতার কথা ভাবুন, ভালোবাসার কথা ভাবুন, নিজেকে যত্ন নেওয়ার কথা ভাবুন। Third lesson, what we give we receive. আপনি কি জানেন আপনার ব্যবহার আপনার মা বাবার পরিচয় দেয়? মানুষ সেইগুলোই ফিরিয়ে দেয় যেগুলো সে নিজের মা বাবার কাছ থেকে পেয়েছে। এই বইয়ের রাইটার লুইজি বলেছেন যে আপনি যদি দেখেন কোনো ব্যক্তি খুব চিড়চিড়ে এবং বিরক্তিকর স্বভাবের, তাহলে জানবেন যে ব্যক্তিটি ছোটোবেলাতে তার মা বাবার কাছ থেকে কিছু নেগেটিভ সিচুয়েশনের শিকার হয়েছেন, যা তার আচরণকে এরকম বানিয়েছে। তাই আপনি যদি এখন মা বাবা হয়ে থাকেন, তাহলে বাচ্চার সাথে করা আচরণকে মূল্যায়ন করুন, কারণ আপনার করা আচরণই আপনার বাচ্চার ভবিষ্যৎ তৈরি করবে। Fourth lesson, you can heal your life now. আপনি নিজের জীবনকে এখনই হিল করতে পারেন। মানুষ ভাবে যে তার জীবন এমন এক জায়গাতে এসে গেছে যে সেটাকে আর ঠিক করা যাবে না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি নিজের জীবনকে হিল করার কাজ যে কোনো সময় শুরু করতে পারেন। নিজেকে সম্পূর্ণভাবে সঁপে দিন নিজেকে হিল করার জন্য, এবং আপনি দেখতে পাবেন কিভাবে এই ইউনিভার্স আপনাকে হেল্প করছে।
Fifth lesson, the universe is your friend. কিছু মানুষ ভাবে যে তাদের জন্মই হয়েছে দুঃখ কষ্ট ভোগ করার জন্য। তাদের মনে হয় যে ভগবান তাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন শুধুমাত্র দুঃখ ও কষ্ট দেওয়ার জন্য। আর এরকম মানুষদের এরকম বিচার থাকার জন্য তাদের জীবন থেকে কখনোই দুঃখ কষ্ট যায় না, তাদের জীবনের সঙ্গী হয়ে যায়। অন্যদিকে কিছু মানুষ আছেন যারা নিজেদের ভাগ্যের ওপর নয়, নিজেদের ক্ষমতার ওপর বিশ্বাস রেখে এগিয়ে চলেন এবং জীবনে সফল ও সুখী মানুষ হয়ে যান। যখন আপনি ভাগ্যকে দোষ না দিয়ে নিজের ওপর বিশ্বাস রেখে কাজ করে চলেন, তখন এই পুরো ইউনিভার্স, এই পুরো বিশ্বব্রহ্মাণ্ড আপনার একজন পরম বন্ধু হিসাবে কাজ করে। আপনার মনে নতুন নতুন আইডিয়া আসে এবং আপনি অনেক ধরনের অপরচুনিটি খুঁজে পান এবং অদ্ভুতভাবে ও অপ্রত্যাশিতভাবে অনেক সাহায্যও পেয়ে থাকেন। আপনাকে শুধু ইউনিভার্সের এই সাইনগুলোকে বুঝতে হবে এবং সেই অনুযায়ী এগিয়ে যেতে হবে। হতে পারে প্রথম দিকে কিছু ব্যর্থতা আসবে, কিন্তু যদি আপনি লেগে থাকেন তাহলে সফলতা আপনার জীবনে আসবেই আসবে। Sixth lesson, self love. নিজেকে ভালোবাসুন। হ্যাঁ, Healing য়ের সবচেয়ে শক্তিশালী দিক হলো ভালোবাসা, নিজের প্রতি ভালোবাসা, যা সময়ের সাথে সাথে মানুষ ভুলে যায়। তারা ভুলে যায় যে তার শরীরের মধ্যে বাস করা মানুষটি তার ভালোবাসা চায়। আপনার নিজের প্রতি নিজের ভালোবাসাই পারে আপনাকে সবচেয়ে ভালোভাবে এবং তাড়াতাড়ি হিল করতে। মানুষ ভালোবাসাকে বাইরের জগতে খুঁজে বেড়ায়, কিন্তু ভালোবাসার সমুদ্রটা যে তার নিজের ভিতরের জগতেই আছে সেটা তারা খুঁজে পায় না। তাই প্রথমে নিজেকে ভালোবাসুন। যখন আপনি নিজেকে ভালোবাসেন তখন আপনি অনেক পরিবর্তন লক্ষ্য করেন। আপনার সেলফ কন্ট্রোল পাওয়ার অনেকটাই বেড়ে যায় এবং আপনার সব কিছু সহজ মনে হয়। Seventh lesson, the healing power of gratitude. কৃতজ্ঞতার শক্তি। কৃতজ্ঞতার শক্তি একটা অনেক বড় শক্তি। কৃতজ্ঞতার শক্তিকে ব্যবহার করে মানুষ নিজেকে হিল করার পাশাপাশি নিজের মনের মতো জীবনকে আকর্ষণ করতে পারে।
আজ থেকেই ধন্যবাদ দেওয়া শুরু করুন এবং তা মন থেকে করুন। অনেক মানুষ আছে যারা কারো কাছ থেকে হেল্প পাওয়ার পর শুধুমাত্র মুখের কথায় একবার thank you বলে, কিন্তু এই thank you বলার মধ্যে কৃতজ্ঞতা থাকে না বললেই চলে। আপনি যতক্ষণ না মন থেকে ফিল করে ধন্যবাদ বলেন, ততক্ষণ সেই ধন্যবাদের পজিটিভ রেজাল্ট আপনি পাবেন না। দু চোখ ভরে চারপাশ দেখুন, ফিল করুন এই প্রকৃতিকে, আকাশকে, সূর্যকে, চাঁদকে, পাখিদের, নদী, ঝর্ণা, গাছপালাকে এবং ধন্যবাদ দিন। ধন্যবাদ দিন প্রত্যেকটা আপনজনদের। ধন্যবাদ দিন তাদের যাদের কাছ থেকে প্রতিদিন কিছু না কিছু সার্ভিস পেয়ে চলেছেন। ধন্যবাদ দিন আপনার কাছের মানুষটিকে। ধন্যবাদ দিন আপনার সন্তানদের। ধন্যবাদ দিন আপনার বন্ধুদের। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। কৃতজ্ঞতাকে ফিল করুন আর ধন্যবাদ বলুন। কৃতজ্ঞতার মাধ্যমে এক পজিটিভ এনার্জি তৈরি হয়, যা আপনাকে খুব তাড়াতাড়ি হিল করে শারীরিক ও মানসিকভাবে। Lesson number eight, the healing power of smile. যখন আপনি এক মিষ্টি হাসির সাথে কোনো মানুষের সাথে কথা বলেন, তখন শুধুমাত্র আপনিই নন, আপনার সাথে সাথে অন্যদিকের মানুষটিকেও পজিটিভলি হিল করে। আপনার হাসি মুখটি অন্য মানুষটিকেও ভরসা দেয় এবং আপনার সাথে কথা বলতে অন্য মানুষটিও পছন্দ করে। যখন আপনি মুখে একটা হাসি রাখেন, তখন আপনার মুখের মধ্যে একটা পজিটিভ ঊর্জা তৈরি হয়। আপনার হাসি আপনার ভাবনাকে পজিটিভ বানায় এবং আপনি ভালো ফিল করা শুরু করেন। আপনার মধ্যে খুশির ফিলিংস আসে, যার মাধ্যমে আপনি নিজের মানসিক ও শারীরিক স্বাস্থ্যকে উন্নত করতে পারেন এবং অসুখ বিসুখ থেকে দূরে থাকতে পারেন। তাই নিজের পজিটিভ ভাবনার সাথে মিষ্টি হাসির সাথে নিজেকে হিল করুন। Lesson number nine, heal yourself to achieve your goals. আপনি আপনার গোলসকে তখনই অ্যাচিভ করতে পারবেন যখন আপনি নিজেকে হিল করতে পারবেন।
এই বইয়ের প্রথম লেসনগুলি থেকে Healing প্রসেস সম্পর্কে জেনেছেন। এই প্রসেসগুলিকে প্রতিদিন ফলো করুন, যাতে কোনো রকম কোনো ডিস্ট্র্যাকশন ছাড়াই আপনি আপনার গোলসকে অ্যাচিভ করতে পারেন। গোলসকে অ্যাচিভ করার জন্য প্রথম স্টেপস হলো আপনার জীবনের গোলস বা উদ্দেশ্য যেন স্পষ্ট হয়, যাতে আপনি এর সম্পর্কে পজিটিভ বিচার আনতে পারেন এবং ভিজুয়ালাইজ করতে পারেন। নিজের ওপর বিশ্বাস রাখুন এবং এগিয়ে চলুন নিজের লক্ষ্যকে পূরণ করার পথে। Lesson number ten, let's heal yourself. আপনি নিজেকে নিজেই হিল করতে পারবেন। মানুষের জীবনের সবচেয়ে বড় প্রবলেমগুলোর মধ্যে একটা হলো টাকার লোভ, যার ফলে মানুষ নিজের ক্ষতি নিজেই করে বসে। Writer Louise Hay heal your body নামে একটি বই লিখেছিলেন। এই বই মানুষের শরীরে বাসা বাঁধা বিভিন্ন অসুখ বিসুখ নিয়ে লেখা হয়। এই সময় লেখিকা জানতে পারেন যে ওনার শরীরে ক্যান্সার আক্রান্ত হয়েছে। উনি ভালো ডায়েট এবং মেন্টাল টেকনিকের মাধ্যমে সুস্থ হয়ে যান। উনি বলেছেন যে আমাদের অসুস্থতা আমাদের স্টেট অফ মাইন্ডের প্রোডাক্ট। ক্ষমা না করতে পারাই হলো সব রকম অসুস্থতার কারণ। ক্ষমা করতে পারা এবং নিজেকে ভালোবাসতে পারা হলো সেলফ Healing য়ের একটি ইম্পর্ট্যান্ট পার্ট। সাবকনসাস মাইন্ডের পাওয়ার সম্পর্কে আপনারা সকলেই জানেন, তাই আপনি পারবেন না এমন কোনো কথা নেই। আপনি যদি চান, আপনি নিজেকে হিল করে নিজের জীবনকে পজিটিভলি চেঞ্জ করতে পারেন। নিজের সমস্ত অসুখ বিসুখকে দূর করে নিজেকে হিল করার ক্ষমতা আপনার মধ্যেই আছে। আপনার পজিটিভ থটস আপনাকে পথ দেখাবে। আপনার পজিটিভ থটসের মাধ্যমে আপনি শারীরিক ও মানসিকভাবে নিজেকে হিল করতে পারবেন। সো ফ্রেন্ডস, এখন আপনি জেনে গেছেন কিভাবে নিজেকে হিল করতে পারবেন। এই প্রত্যেকটা লেসনকে ফলো করুন এবং নিজেকে শারীরিক ও মানসিকভাবে হিল করুন। আজকের জন্য এতটাই, আবার আসবো। এখন টাটা।